ঝিলিক এবার দেবার অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য নিজেই যুদ্ধে নামে আর প্রমাণগুলো জোগাড় করতে থাকে। এদিকে ঝিলিক মিথ্যা বলে বাড়ি থেকে বেরোনোর কারণে গৌরব ঝিলিকের ওপর অনেক রেগে যায় আর বাড়ির সবার সামনে তাকে হাত ধরে টেনে নিয়ে এসে বারবার প্রশ্ন করে বলতে থাকে, এবার বলো আসল সত্যটা। তখন ঝিলিক সবার সামনে গৌরবকে বলে ওঠে, আমি আপনাকে সত্যতা বলবো, কিন্তু সবার সামনে নয়। এই কথা শুনে ছাতাবাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর দেখা যায় সবার সামনে থেকে গৌরবের হাত ধরে টেনে রুমের মধ্যে নিয়ে যায় আর দরজা লাগিয়ে দিয়ে সবগুলো চিঠি ও ছবিগুলা গৌরবের হাতে তুলে দেয়। গৌরব ছবিটার মধ্যে তার সাথে অন্য অন্য মহিলাও বাচ্চাকে দেখে অবাক হয়ে যায় আর সাথে সাথে ঝিলিককে প্রশ্ন করে ওঠে, এরা কারা? তখন ঝিলিক বাচ্চাটিকে দেখিয়ে বলে ওঠে, বাচ্চাটি হচ্ছে দেবা, পিয়ারকের বড় ছেলে, আর তার পাশের মহিলাটি হচ্ছে দেবার মা রীতা ব্যানার্জি, যাকে তার বাবা পিয়ারকে ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে। তার মৃত্যুর সময় তার পাশে ছিল না। এই কথাগুলো শুনে গৌরব চমকে ওঠে। এরপর দেখা যায় গৌরব ফিরে গিয়ে সেই চিঠি ও ছবিটা নিয়ে টিয়ার মুখোমুখি হয় আর সেই ছবি ও চিঠিগুলো দেখিয়ে বলে ওঠে, এতটা নোংরা ও নিচে নামতে পারো কিভাবে? আমি কখনো ভাবতে পারিনি একজন মহিলাকে তুমি নিজের শখ পূরণের জন্য এইভাবে ব্যবহার করবে, কখনোই ভাবতে পারিনি। এখন তোমাকে দেবার অধিকার ফিরিয়ে দিতে হবে। দেবা এই পরিবারের বড় ছেলে, এই বাড়ি ও কোম্পানির ওপরে দেবার পূর্ণ অধিকার রয়েছে। এই কথা শুনে পিয়ারকে গৌরবের দিকে তাকিয়ে থাকে, মুখোমুখি হয়ে দেবার অধিকার দেবাকে ফিরিয়ে দেয়। এরকমটা হলে আপনাদের এপিসোডটি দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে রাখুন। ধন্যবাদ।